আসসালামু আলাইকুম।
ডেলিভারি ম্যান চলে যাওয়ার
আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে ওয়ান পিস। ওয়ান পিসগুলো কিন্তু আমাদের কাছে একদম পেয়ে যাবেন রেডিমেড ওয়ান পিস, একদম অল ওভার প্রিন্ট করা থাকবে এবং সাথে পকেট থাকবে দুইটা। কুর্তি ওয়ান পিস যেগুলোরে বলি, একদম রেডিমেড ভাবে হাই কোয়ালিটি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকগুলা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিবেন প্রত্যেকটা যারা প্রোডাক্টগুলো নিতে চান, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সাইজ আছে, যে কোনো সাইজ যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো আইটেম থেকে মিলে ছয় পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনার পাইকারি দাম পেয়ে যাচ্ছেন, অল বাংলাদেশে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ বান্টি বাজার আড়াই হাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, আইএফআইসি ব্যাংকের সাথে H M boutiques. সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত। যারা আমাদের শোরুমে চলে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, কারণ আমাদের শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি যে কোনো ডিজাইন যে কোনো আইটেম থেকে মিলিয়ে নিতে পারবেন। আমাদের কোনো ওইরকমের অপশন নেই যে এক কালারে এক ডিজাইনের পাঁচ কালারে পাঁচটা এরকমের নিতে হবে না, আপনি যে কোনো আইটেম থেকে নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা নতুন বিজনেস করতে চান, যারা শোরুম মালিক আছেন, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা অল টাইম থাকবে। এবং আমাদের কাছে পাচ্ছেন ড্রেস এক্সচেঞ্জ, যদি কোনো প্রোডাক্ট সেল না হয় অবশ্যই আপনি চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এবং প্রাইসগুলোও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আগামীকালকে বা পরশু দিনটা
যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই ঝটপট এখান থেকে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করবেন। এবং যারা আমাদের ভিডিওটি দেখবেন ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আমাদের ভিডিওটি হারিয়ে না যায়, কারণ জানেন আমরা কিন্তু সব সময় অফার প্রাইস দিয়ে থাকি, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। অল টাইম কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। জাস্ট দ্রুত এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু সাইজও আছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ সবার হবে। এবং এগুলা কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
আপনারা এটা দেখেন।
এবং যারা ভিডিও কলে দেখে নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারেন, কারণ আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার দেওয়া আছে। যে কোনো ভিডিও অন, যে কোনো আপনার ইমোতে, হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায় আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।